আসসালামু আলাইকুম। Welcome my dear lovely viewer Master House twenty four. I Mohammad Mukhtar Hussain, English teacher, Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমাদের এমন একটি ভাষা জানা দরকার যে ভাষার মাধ্যমে পৃথিবীর সবার সাথে আমাদের কমিউনিকেট করতে পারি, যোগাযোগ করতে পারি, কথা বলতে হায়ার এডুকেশন, কলেজ, বিশ্ববিদ্যালয়, অল ক্ষেত্রে আমাদের কিন্তু ইংলিশ নলেজ প্রয়োজন। আর ইংলিশে আজকে এমন একটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টা আমাদের প্রত্যেকেরই ডেলি লাইফের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে সেটা কি? যে daily use important question and answer how to make, মনে রাখার শ্রেষ্ঠ কৌশল কি? আজকের ভিডিও থেকে চমৎকারভাবে তোমরা সেই বিষয়টি জানতে চলেছো। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন হচ্ছ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন video notification mobile, laptop, computer পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. So no more talk now, go to our whiteboard, try to understand today's lesson, daily useful question and answer how to make, মনে রাখার শ্রেষ্ঠ কৌশল কি, কিভাবে শিখলে তোমার ইংলিশে daily useful question and answer.
বস হবার। আজকের ভিডিও থেকে সেই।
So get start. Hello my dear lovely viewers, আমরা বলছিলাম daily useful question and answer how to make, কিভাবে মেক করতে হবে, মনে রাখার শ্রেষ্ঠ কৌশল কি, আর হয়ে যাও ইংলিশ বস। আমাদের এপিসোড হলো ওয়ান হান্ড্রেড কি সেভেন্টি ওয়ান, একশো একাত্তরতম ভিডিও। আর আজকের এই ভিডিও থেকে আমরা যে বিষয়টি জানতে চলেছি সেটি কি, how to make W H question, কিভাবে ডাব্লিউএইচ কোশ্চেন তৈরি করতে হয়, কি কি শব্দগুলো আমাদের প্রয়োজন হয় সেগুলো আমরা আজকের ভিডিও থেকে জানতে চলেছি। How to make assertive sentence, তোমরা জানো বন্ধুরা যে অর্থভেদে পাঁচ প্রকার সেন্টেন্স রয়েছে। তাহলে সেখানে কি যে ডাব্লিউএইচ কোশ্চেন এবং অ্যাসার্টিভ সেন্টেন্স কিভাবে আমরা আমাদের ডেলি লাইফের কোশ্চেন এবং অ্যান্সার তৈরি করার জন্য প্রয়োজন হয়, তাহলে আমরা সেটা জানতে পারবো। W H word how to make, অর্থাৎ ডাব্লিউএইচ কোশ্চেন কিভাবে আমরা তৈরি করি সেটি জানতে পারবো। What is used auxiliary verb, এবার অক্সিলারি ভার্ব কিন্তু ইম্পর্টেন্ট বিষয় যেটা কোশ্চেন এন্ড অ্যান্সার করার জন্য আমাদের কিন্তু প্রয়োজন রয়েছে। আর how to make yes no question, yes no question তৈরি করতে গেলে কি কি শব্দ আমাদের প্রয়োজন হবে সেটি আমাদের জানতেই হবে। আরও জানতে হবে বন্ধুরা how to make imperative sentence, imperative sentence কিভাবে তৈরি করা যায় সেটিও আজকের ভিডিও থেকে থাকছে। তাহলে চলো আমরা স্টেপ বাই স্টেপ আমরা আজকে ভিডিও থেকে জানতে পারবো। প্রথমে দেখো বন্ধুরা, আমাদের কিন্তু অল টাইম কিন্তু প্রশ্ন করতে হয় যে কি আপনি কেমন আছেন। তাহলে সেক্ষেত্রে আমরা কি বলে থাকি, এখানে বলে আমরা কি যে how are you, তুমি কিরকম আছো। অথবা আমরা কিন্তু বলি how do you do, আপনি কেমন আছেন। তার উত্তরে তখন আমরা কি বলি যে I am fine, আমি ভালো আছি। I am fine, আমি ভালো আছি। তাহলে তখন তার উত্তরে thank you, আর আমরা বলি যে thank you. Next হচ্ছে বন্ধুরা, আমাদের কিন্তু অনেকের নাম জিজ্ঞাসা করতে হয়, পরিচয় হতে হয়। তাহলে সেক্ষেত্রে আপনার নাম কি, তাহলে তখন আমরা বলি কি যে এখানে আমাদের হোয়াট দরকার, হোয়াট, তারপরে কি auxiliary verb is, are your name, আপনার নাম কি, প্রশ্নবোধক চিহ্ন বসবে। অর্থাৎ ডাব্লিউএইচ কোশ্চেন তৈরি করতে গেলে তখন আমাদের কি লাগে, তখন ডাব্লিউএইচ এবং অক্সিলারি ভার্ব এবং কি সাবজেক্ট লাগে। নেক্সট বন্ধুরা যে আমার নাম করিম, এটা কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে আমরা তখন বলি কি যে I am Karim, I am Karim, অথবা my name is Karim, my name is Karim অথবা I am Karim. Okay, next হচ্ছে বন্ধুরা আরো আমরা বলে থাকি যে আপনি কোথা থেকে এসেছেন, যে এখানে আমরা বলতে পারি কি যে where do you come from, okay, where do you come from, আপনি কোথা থেকে এসেছেন। ওকে, অথবা where are you from. In this আমরা কিন্তু ডাব্লিউএইচ কোশ্চেনের মধ্যে আমাদের আনসার করতে পারি। নেক্সট হচ্ছে বন্ধুরা যে আমি বাংলাদেশ থেকে এসেছি, তাহলে কি হবে এখানে I am from Bangladesh, Bangladesh, অর্থাৎ যে দেশেই বাস করুক সে সে দেশের নাম বলবে। I am from Bangladesh, I am from America, I am from India. In this আমরা কিন্তু বলতে পারি যে দেশের নামই হোক। এবার বলতে বন্ধুরা যে আপনার বয়স কত, অনেকে অনেক জিজ্ঞাসা করে না ভাই যে আপনার বয়স কত, হ্যাঁ, তাহলে তখন আমরা বলতে কি যে how old are you, আপনার বয়স কত। অনেকে আমাদের প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, বয়স জিজ্ঞাসা, অবশ্যই বয়স অল টাইম আমাদের কিন্তু বয়স জিজ্ঞাসা করে, যে কোনো ক্ষেত্রেই আমাদের প্রয়োজন হতে পারে। এবার হচ্ছে বন্ধুরা যে আমার বয়স, তখন আমি কি বলছি যে I am, I am কি টোয়েন্টি, আমার বয়স কত, টোয়েন্টি মানে আমার বয়স বিশ। ওকে, আপনি কোথায় থাকেন, প্রশ্ন তো স্বাভাবিক হতে পারে যে আপনি কোথায় থাকেন, তাহলে হোয়ার দিলাম আমরা। এবার কি অক্সিলারি ভার্ব কি লাগবে, ডু লাগবে, তাহলে কি where do you live in, আপনি কোথায় থাকেন। নেক্সট হচ্ছে বন্ধুরা যে আমি কোথায় থাকি অ্যাসার্টিভ, তাহলে আমি ঢাকায় থাকি, তাহলে I live in Dhaka.
I live in Dhaka, আমি ঢাকায় থাকি। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা, আপনি কি কাজ করেন, মানে আপনার পেশা কি? তাহলে কি what do you do, what what do you do, আপনি কি করেন, আপনি কি করেন, অথবা what is your occupation, আপনার পেশা কি। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা যে আমি একজন স্টুডেন্ট। তাহলে তখন সে বলছে আমি একজন স্টুডেন্ট, তাহলে তখন বলছে I am a student, আমি একজন student, I am teacher, I am service holder, in this way কিন্তু আমরা বলতে পারি। এবার আপনি কিভাবে, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি, আমাদের সাহায্য করার জন্য অফার দিয়ে থাকি যে can I can I help you, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি। ওকে, এবার আপনি ইংলিশ বলতে পারেন, আপনি ইংলিশ বলতে পারেন, তাহলে তখন হবে কি can you can you speak English, can you speak English, আপনি ইংরেজি বলতে পারেন? তাহলে হ্যাঁ, আমি একটু একটু পারি। তাহলে কি yes I can, yes I can little, yes I can little, a little, আমি একটু একটু বলতে পারি। ওকে, এখন কয়টা বাজে? আমাদের অনেক সময় আমরা সময় জিজ্ঞাসা করি যে what is time, what time is it, কয়টা বাজে বা এখন কত। ওকে, তা তার উত্তর বলতেছে এখন দশটা বাজে। তাহলে তখন আমরা বলছি কি যে কি it is it is ten M P M. Okay, এবার সে আমি বুঝতে আপনি বুঝতে পারছেন? তাহলে কি যে do understand, do you understand, আপনি বুঝতে পারছেন? আমি বুঝতে পারছি না। তাহলে তখন কি বলছে এবার কি don't don't understand, don't understand, don't understand, বুঝতে পারছি না। ওকে, বুঝতে পারছি না। তার উত্তরে তখন সে কি বলে যে দয়া করে আবার আবার বলুন। তাহলে তখন কি যে please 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 repeat, please repeat, please repeat it, please repeat it. Okay, কি হয়েছে? আর বলুন না কি হয়েছে, what happen, what happen, what happens, what happens, কি হয়েছে, what happens, কি হয়েছে বা কি ঘটেছে। ওকে, কিছু হয় নাই, নাথিং হ্যাপেন। তাহলে আমরা বলতে পারি কি যে nothing, nothing happen, nothing happens, কিছু হয় নাই। ওকে, এটা কত দাম, তাই না? What is, আমরা বলি কি যে what is the what is the price, what is the price, এটার দাম কত? তাহলে তার উত্তর তখন কি বলা হয়, আমরা যে কোনো ক্ষেত্রে কেনাকাটা করার সময় বলা হয়, তাহলে আমি বলবো কি যে it is কি ফাইভ হান্ড্রেড টাকা, it is five hundred টাকা, পাঁচশো টাকা। ওকে, এবার যদি বলা যায় কি যে হোয়ার is bathroom, কোথায় বাথরুম, তাহলে হোয়ার is bathroom কোথায়, হোয়ার is bathroom, bathroom কোথায়? ওকে, তাহলে তখন বলতেছে কি ওখানে, ওভার দেয়ার। তাহলে আমরা বলবো কি যে over, over there, over there, ওইখানে। আমি ক্ষুধার্ত, তাহলে তখন কি বলছে I am hungry, I am hungry, আমি ক্ষুধার্ত। ওকে, চলো খাবার খাই, তাহলে এবার বলছে চলো খাবার খাই, ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে কি let us, let us eat, চলো খাই। ওকে, আমি ক্লান্ত, তাহলে তখন বলছে আমি ক্লান্ত, I am, I am tired, I am tired. আপনার দিন শুভ হোক, তাহলে কি have a nice, nice day. তাহলে অবশ্যই তোমরা যদি এরকম ভাবে প্রতিদিন যদি প্র্যাকটিস করো, অবশ্যই ইংলিশ মনে রাখার শ্রেষ্ঠ কৌশল আয়ত্ত করবা, আর ইংলিশে অবশ্যই বস হবা, দক্ষ হবা। ভিডিওটি কেমন লাগলো এবং কি বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে দিবা, জানিয়ে দিবা। সবার সুন্দর সাকসেসফুল জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।